পুরান ঢাকার বকশীবাজার খানকা শরীফের ভন্ডপীর নারীলোভী, ধর্ষণকারী ও অবৈধ সম্পদের গড়ে তোলা সাঈদ আনোয়ার মোবারকী বাবুর বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বুধবার সকালে রাজধানীর প্রেস ক্লাবের সামনে ভন্ডপীর বাবুর একাধিক স্ত্রী ও স্থানীয়দের উপস্থিতিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের বক্তব্যে কুলসুম বেগম বলেন,
মানে বাজে অকথ্য ভাষায় গালিগালাজ করে। আর মানে পীরের নামে এগুলো করে।
বাবু একজন নষ্ট মানসিকতার মানুষ, যে পোশাক পরিবর্তনের মতো নারী পরিবর্তন করে, একের পর এক নারীকে ভোগ করায় যার নেশা। অপর ভুক্তভোগী বাবুর ষষ্ঠ স্ত্রী তুলি বলেন, নানা ধরনের প্রলোভন দেখিয়ে বাবু আমাদের বিয়ে করে আবার অনেক মেয়ের সাথে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কে জড়ায়, কিন্তু কিছুদিন পরে আবার নতুন মেয়েকে আকৃষ্ট করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুর রহমান তার বক্তব্যে বলেন, এই ভন্ডপীর বাবু খানকা শরীফের মাধ্যমে পতিত ফ্যাসিস্ট সরকারের নেতাকর্মীদের যোগসাজশে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তুলেছিল। এদের বিচারের আওতায় আনা এখন সময়ের দাবি।